টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে বিশ ডিসেম্বর বুধবার আমি শিলচর সোনাই রোডে এসেছি। আজকে আমরা সোনাই রোডের পাকা ড্রেন তৈরি করা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। খুব দ্রুত গতিতে সোনাই রোডের ড্রেন তৈরি করার কাজ চলছে। দেখুন, মেশিন দিয়ে মশলা তৈরি করার কাজ চলছে। এই মেশিন পঞ্চাশ জন মানুষের কাজ দশ মিনিটে করে দেয়। মশলা তৈরি করার জন্য মেশিন ব্যবহার করা হচ্ছে, সেই কারণে খুব দ্রুত গতিতে কাজ হচ্ছে। কোনো চ্যানেল এই খবরাখবরটি করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা এই খবর করতে বাধ্য হয়েছি। দেখুন দর্শক, এই পাকা ড্রেন তৈরি হওয়ার ফলে মানুষ খুব উপকৃত হবেন। সোনাই রোড এলাকাতে অল্প বৃষ্টির ফলে জল জমবে না, জল খুব দ্রুত গতিতে চলে যাবে। সোনাই রোডের বেশিরভাগ জায়গায় ড্রেন তৈরি করা হয়ে গেছে এবং কিছু জায়গায় ড্রেন তৈরি করার কাজও চলছে। আমরা সম্পূর্ণ খবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, সরকার শিলচর শহরকে ক্লিন শিলচর বানাতে চাইছেন, তাই নালা নর্দমা পরিষ্কার করার কাজ চলছেন। শিলচরে শহরে জায়গায় জায়গায় ড্রেন বানানোর কাজ চলছে, ধুমধাম করে কাজ চলছে, খুব সুন্দর করে পাকার নালা তৈরি করার কাজ চলছে। এর মূল উদ্দেশ্য হলো ভারতের প্রধানমন্ত্রী স্বচ্ছ ভারত অভিযান শুরু করেছেন, সেই উদ্যোগকে সার্থক করার জন্য ক্লিন শিলচর বানানোর কাজ চলে। দর্শক, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি খুব ভালো কাজ করছেন, শিলচর শহরকে ক্লিন শিলচর বানাতে চাইছেন, তাই শিলচর শহরে জায়গায় জায়গায় পাকা ড্রেন তৈরি করা হচ্ছে। খুব সুন্দর করে পাকা ড্রেন তৈরি করার কাজ চলছে। বর্তমানে আমরা রাঙ্গিরখাড়ি পুলিশ স্টেশনের সামনে আছি, আপনারা দেখতে পাচ্ছেন রাঙ্গিরখাড়ি পুলিশ স্টেশনের সামনেও পাকা ড্রেন তৈরি করা হয়ে গেছে, যাতে জল খুব দ্রুত গতিতে যেতে পারে। বর্তমানে আমরা সোনাই রোডের পাকা ড্রেনের সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন দেখুন দর্শক, খুব সুন্দর করে পাকা ড্রেন তৈরি করা হচ্ছে। দেখুন, অনেক জায়গায় হয়ে গেছে এবং অনেক জায়গায় পাকা ড্রেন তৈরি করার কাজ চলছে। এই ড্রেন তৈরি হওয়ার ফলে সোনাই রোডের মানুষকে আর মিনি বন্যার কষ্টে ভুগতে হবে না, জল খুব দ্রুত গতিতে চলে যাবে। আমরা সেই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, সোনাই রোডের বিভিন্ন জায়গায় পাকা ড্রেন তৈরি হয়ে গেছে এবং কিছু জায়গা বাকি রয়েছে, সেই জায়গা পাকা ড্রেন তৈরি করা চলছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব দ্রুত গতিতে কাজ চলছে। দর্শক, খুব দ্রুত গতিতে কাজ চলছে। বর্তমানে যে জায়গাতে আছি এই জায়গাতে প্রায় সময় মিনি বন্যার সৃষ্টি হয়ে যেত, নানা নর্দমায় ময়লা আবর্জনা জমার ফলে।
ভালো ড্রেন না থাকার ফলে। তাই সরকার খুব ভালো কাজ করছে, ধুমধাম তীব্র গতিতে সোনাই রোডে ড্রেন তৈরি করার কাজ চলছে। অনেক জায়গায় ড্রেন তৈরি করা হয়ে গেছে এবং অনেক জায়গায় ড্রেন তৈরি করার কাজ চলছে। এইসব ড্রেন তৈরি হওয়ার ফলে সোনাই রোডের মানুষকে কষ্ট ভোগ করতে হবে না, মিনি বন্যার সৃষ্টি হবে না, মানুষ উপকৃত হবেন। ধুমধাম করে পাকা ড্রেন তৈরি করার কাজ চলছে। দেখুন শিলচর শহরের বিভিন্ন জায়গায় এরকম পাকা ড্রেন তৈরি হচ্ছে। দেখুন দর্শক, ওনারাও মিজোরাম থেকে এসেছেন শিলচর ঘোরার জন্য, কারণ পঁচিশে ডিসেম্বর খ্রিসমাস। আমরা ড্রেনের খবরাখবর করতেছিলাম, ওনাদের সঙ্গে দেখা হলো, তাই ওনাদের আনন্দের কথা আমরা তুলে ধরার চেষ্টা করছি। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে বিশ ডিসেম্বর বুধবার আমি শিলচর সোনাই রোডে এসেছিলাম এবং সোনাই রোডে ড্রেন তৈরির সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ। বর্তমানে আমরা ডিসির অফিসের বাংলোর সামনে থেকে এবং গান্ধীবাগের উল্টো দিক থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করি। দেখুন ধুমধাম করে পাকা ড্রেন তৈরি করার কাজ চলছে, দূর দূর পর্যন্ত দেখা যাচ্ছে। এই ড্রেনটি তৈরি করার কাজ শুরু হয়েছে ডিআইজি অফিসের অল্প সামনে থেকে এবং ডিসির অফিসের বাংলোর গেটের সামনে পর্যন্ত এখন কাজ হয়ে গেছে। আমরা সেই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। এই দেখুন দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট কমিশনার বাংলা, কাছাড়ের জেলাশাসকের বাংলাও দেখতে পাচ্ছেন। এখানে অনেক জায়গায় বাংলোর সামনে পর্যন্ত দর্শক এই ড্রেন তৈরি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব ভালো কাজ করছে সরকার, শিলচর শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কাজ করছে সরকার। তাই দ্রুত গতিতে শিলচর শহরে শহরে জায়গায় জায়গায় নালা নর্দমা পরিষ্কার করার কাজ চলছে, খুব সুন্দর করে পাকা ড্রেন তৈরি করার কাজ চলছে। আমরা সেই সমস্ত খবরাখবর আজকে দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমি গান্ধীবাগের সামনে এবং ডিসির অফিসের বাংলোর সামনে যে ড্রেন তৈরি হচ্ছে সেই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করি। দেখুন দর্শক, খুব সুন্দর করে পাকা ড্রেন তৈরি করা হচ্ছে এবং এই পাকা ড্রেনের উপর প্লেট বসানো হচ্ছে। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে বিশ ডিসেম্বর বুধবার আমি শিলচর ডিসি অফিসের বাংলোর সামনে এসেছিলাম এবং এই যে নতুন করে পাকা ড্রেন তৈরি করা হচ্ছে, আমরা এই পাকা ড্রেনের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।